বর্তমান সময়ে দেখা যায় যারা গাড়ি ব্যবহার করে তাদের কাছে ঠিক এরকম ধরনের একটি মেসেজ আসে। তো এই মেসেজটা কি এবং এই মেসেজটা কেন আসে, এই মেসেজটা আসলে আপনাকে কি করতে হবে, সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তাই এই মেসেজটির বিস্তারিত জানতে হলে আমার ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে নিত্য নতুন এই ধরনের আপডেট খবরগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো এই যে মেসেজটি আসে, যেমন expiry of trustee board certificate for Dhaka metro ঘ 17- is 03, অর্থাৎ 3 May 2024, please pay and download e-certificate from bsp.brta.gov.bd/tbc-brta। অর্থাৎ এই মেসেজটির অর্থ কী এবং এই মেসেজটি আপনাদের কাছে আসলে আপনারা কি করবেন বা কি করতে হবে সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তাই ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন এখন আমরা জানি এই মেসেজটির সম্পূর্ণ অর্থ কী। তো এই মেসেজটি হচ্ছে গভর্নমেন্ট গত 2 বছর আগের থেকে একটা নতুন নিয়ম চালু করেছে, অর্থাৎ ট্রাস্টি বোর্ডে আপনাদের প্রত্যেকের যাদের গাড়ি আছে তাদের একটা টাকা জমা দিতে হবে। যেমন দেখেন এখানে দেখা যাচ্ছে যে আপনার গাড়ির taxtoken বা fitness যে কাগজপত্রগুলো আপনাকে নবায়ন করতে হবে, নবায়নের সময় বা যে কোনো সময় বছরে একবার আপনাকে contribution to financial assistant fund নামে যে খাতটি আছে এই খাতে আপনাকে প্রাইভেট কারের ক্ষেত্রে 575 টাকা প্রতি বছর আর মোটরসাইকেলের ক্ষেত্রে 2 বছরে 1150 টাকা করে জমা দিতে হয়। তো এই খাতটি হচ্ছে, এই খাতটির টাকা অর্থাৎ ডেট, এই খাতের যে ডেটটি থাকে এই ডেটটি এক্সপায়ার হওয়ার 10 থেকে 15 দিন আগে গভর্নমেন্ট বা brta আপনাদের গাড়ির যে মালিক আছেন তাদের কাছে একটি করে মেসেজ দেয় যে আপনার এই মেয়াদ শেষ হয়ে গেছে, ট্রাস্টি বোর্ডের যে সার্টিফিকেট এই সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা এখন নতুন করে আবার এই টাকাটা জমা দিন। তো এই টাকাটা অনেক সময় দেখা যায় আপনার taxtoken নবায়নের সময় দিতে পারবেন, আবার অনেক সময় fitness নবায়নের সময় দিতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যাদের taxtoken fitness এর টাইম পরে অথচ এটার মেয়াদ শেষ হয়ে গেছে তারা এইভাবে দিতে পারবেন। তো এটি দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার গাড়ির যে কোনো একটা কাগজ নিয়ে বা কাগজের ফটোকপি নিয়ে নিকটস্থ যেসব ব্যাংকগুলোতে brta এর টাকা জমা নেয় তাদের কাছে যেতে হবে এবং তাদের বলতে হবে যে আমার গাড়ির কন্ট্রিবিউশন টু অ্যাসিস্ট্যান্ট ফান্ড এই টাকাটি জমা নিতে হবে। তারপর তারা এই টাকাটি জমা নিয়ে নেবে এবং জমা নেওয়ার পর যে কাজটি তারা মেসেজে বলে দিয়েছে যে আপনাকে e-certificate সংগ্রহ করতে হবে। এখন এই ই সার্টিফিকেটটি কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন, তো চলুন এখন আমরা জেনে নিই ই সার্টিফিকেটটি সংগ্রহ করার সম্পূর্ণ প্রক্রিয়াটি। এটি করার জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে এবং সেখানে লিখতে হবে BSP, লেখার পর এন্টার দিতে হবে। এরপর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে welcome to brta service পোর্টালে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে ক্রস দিয়ে কেটে দিতে হবে। কাটার পর দেখবেন নিচে click here to download trustee board certificate নামে যে অপশনটি দেখতে পাবেন, এই অপশনে আপনাকে একটা ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন করে আরেকটি এরকম ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনার ট্রানজ্যাকশন নাম্বার, যেমন ট্যাক্স টোকেনের উপরে বা মানি রিসিটের দেওয়া থাকবে ট্রানজ্যাকশন নাম্বার, এরপর চ্যাসিস নাম্বারের লাস্টে যে চারটি সংখ্যা থাকবে, এই চারটি সংখ্যা, যেমন ট্রানজ্যাকশনের যে ঘরটি আছে এই ঘরে ওই ট্রানজ্যাকশন নাম্বারটি সম্পূর্ণ দিতে হবে এবং last four digit of chassis number, অর্থাৎ আপনার গাড়ির যে কাগজ অর্থাৎ ট্যাক্স টোকেনের যে চ্যাসিস নাম্বারটি দেওয়া থাকবে, এটা সর্বশেষ যে চারটি সংখ্যা থাকবে এই চারটি সংখ্যা এখানে দিতে হবে। এই চারটি সংখ্যা এখানে দেওয়ার পর পাশে দেখবেন ভিউ নামে একটি অপশন থাকবে। এই ভিউ নামে অপশনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে নতুন করে যে সার্টিফিকেটটি দেওয়ার কথা, এই সার্টিফিকেটটি এখানে শো করবে। তো আমার এখানে আমি জাস্ট টেম্পোরারি আপনাদের বোঝানোর জন্য একটা এলোমেলো একটা ডিজিট দিয়েছি, এই জন্য এরকম আসে your request transaction number 2402 be printed, unfortunately the transaction was not found in our database. অর্থাৎ এই ডাটাবেজ মানে এই ট্রানজ্যাকশন নাম্বারে তাদের কাছে কোনো ডাটাবেজে কোনো তথ্য নাই দেখে এরকম আসছে। অর্থাৎ আপনাদেরটা যদি সঠিক থাকে তাহলে আপনাকে ট্যাক্স টোকেনের মতো করে এরকম একটি সার্টিফিকেট তারা প্রদান করবে। আর এই সার্টিফিকেটটা চাইলে আপনারা প্রিন্ট করে গাড়িতে বা বাসায় রাখতে পারেন, না রাখলেও কোনো সমস্যা নাই। তবে পরবর্তীতে হয়তো বা এটি রাখা বাধ্যতামূলক হয়ে যেতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই বুঝতে পারলেন যে কিভাবে আপনারা ট্রাস্টি বোর্ডের যে সার্টিফিকেট থাকবে এই সার্টিফিকেটটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং এই রকম মেসেজ আসলে আপনাদের কি কি কাজ করতে হবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম নিত্য নতুন সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য।